ভারতীয় সৈনিকদের মঙ্গল কামনায় মদনমোহন বাড়িতে পুজো বিজেপির। ভারতীয় সৈনিকদের মঙ্গল কামনায় মদনমোহন বাড়িতে পুজো দিলেন কোচবিহারের বিজেপির নেতৃত্বরা। বৃহস্পতিবার দুপুরে এই পুজোতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন, বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে, তুফানগঞ্জের বিজেপি বিধায়িকা মালতী রাভা, বিধায়ক মিহির গোস্বামী সহ অন্যান্য নেতৃত্বরা। পুজো দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা সভাপতি অভিজিৎ বর্মন বলেন, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওতে ছাব্বিশ জন হিন্দু পর্যটকদের হত্যা করে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি। মুছে দেওয়া হয় ভারতীয় স্ত্রীদের সিঁথির সিঁদুর। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় সৈনিকরা অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে সফলভাবে ভারতে ফিরে আসে। তাই আমরা আজ ভারতীয় সৈনিকদের মঙ্গল কামনা করে কোচবিহার মদনমোহন বাড়িতে পুজো দিলাম।
গত বাইশে এপ্রিল যে পহেলগাঁওতে যে ছাব্বিশ জন যে বেছে বেছে যে যে হিন্দুদের হত্যা করা হয়েছে এবং মা বোনদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় সৈনিকরা পাকিস্তানের মদতপুষ্ট যে পাকিস্তানের যে সমস্ত জঙ্গি ঘাঁটি, সেই নয়টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিতে সক্ষম হয়েছে এবং সফল হয়েছে এবং সফলভাবে ফিরিয়ে এসছে সেই জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করে। তাই আমরা আজকে আমাদের কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন ঠাকুর বাবার কাছে আমরা এসেছি পুজো দিতে, যাতে ভারতের সৈনিকরা, ভারতের সৈনিকদের মঙ্গল কামনার্থে আমরা আজকে এই পুজো দিতে এসেছি।